আজকে নতুন একটা পালা নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির। ও দামেস্কারের একজন বাদশাহ ছিল, যার নাম ছিল সম্রাট রেজিদ। তার এক মন্ত্রী ছিল যার নাম ছিল মারওয়ান। সাউন্ড নষ্ট হয়ে গেছে ভোগাল। এই রেজিদ আর মারওয়ান একমাত্র ইমাম বংশকে ধ্বংস করলো একটা নারী, নাম তার জয়নব, জয়নবের কারণে। তাই রেজিদ বলতেছে, বন্ধু মারওয়ান তোমারে জানাই, আমি রেজিদ টাকার সাগর, তুমি মারওয়ান বুদ্ধির নাগর, তুমি মারওয়ান বুদ্ধি যোগাইয়া দাও, জয়নবকে না পাইলে আমি বাদশা রেজিদ আমি প্রাণে বাঁচব না। মারওয়ান কয়, বন্ধু জয়নবকে পাইতে হলে মদিনার হোসেনকে আগে মারতে হবে, হোসেনকে না মারা পর্যন্ত জয়নবকে পাওয়া যাবে না। sohid karbala gaan বিচার সিন্দুর, যে ইমাম হাসান হোসেন তারা জান্নাতের মধ্যে যুবকদের সর্দার, ইসলামের আলো, বড় ইমাম হাসানকে বিষপান করে শেষ করলেন। তাই এখন ছোট ইমাম হোসেনকে তারা মারার জন্য কল্পনা করতেছে। পৃথিবীতে দুই প্রকারের মুসলমান, একটা হচ্ছে রেজিতে মুসলমান আর একটা হোসাইনে মুসলমান। এ হোসাইন যদি পৃথিবীতে না থাকতো আমরা মুসলমান হইতে পারতাম না। ওরে তখন এবার বাদশাহ রেজিদ আব্দুল্লাহ জিহাদের দরবারে একটা পত্র লিখতেছে, শোনো প্রাণের ভাই বন্ধু আব্দুল্লাহ জিহাদ, আমি তোমাকে কুফা রাজ্য এবার দলিল করে দেব। ছলে বলে কায়দা কৌশলে হোসেনকে একবার কুফাতে নিয়ে আসো। আরে হোসেনকে কুফাতে নিয়ে আসলে আমি হোসেনকে মারবো, তারপর জয়নবকে শাদি করব। ওরে সম্পত্তির লোভে পরে তখন আব্দুল্লাহ জিহাদ একটা পত্র লিখতেছে, ভাই হোসেন, ভাই হোসেন, এই মুহূর্তে তুমি মদিনা শহর ছাড়ো, কুপার শহরে আসো। তুমি যদি কুপাতে আসো, আমি দামেস্কারের রাজা রেজিদ আর আমি কুফার বাদশাহ আব্দুল্লাহ জিহাদ তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। হ্যালো রে, হ্যালো রে। আব্দুল্লাহ জিহাদ কয়, বন্ধু হোসেন তুমি দেরি করো না, তুমি মদিনা শহর ছেড়ে তাড়াতাড়ি কুফাতে আসো, আমি কুফার বাদশাহ জিহাদ তোমার কাছে কালেমা পড়বো। আরে পত্র পাইয়া হোসেন মিয়া ভাবে মনে মন আনন্দে আটকান হয়ে বলতেছে, আমি কুফাতে যাব, এবার কুফার বাদশাহ আব্দুল্লাহ জিহাদকে আমি কালেমার দাওয়াত পড়াইব। ওরে হোসেনের দুইটা ভাবি ছিল, নাম ছিল তার হাসনা বানু আর জয়নব। দুইটা ভাবির কাছে যায়, কয় ভাবি গো আমাকে বিদায় করো, আমি কুফাতে যাব, কুফার বাদশাহ আব্দুল্লাহ জিহাদ আমার কাছে কালেমা পড়বে।
ওরে হাসনা বানু জয়নব কান্দে কয়, ভাই রে ভাই তোমারে জানাই, এ জালেম সদাগরের দেশে আমি তোমাদের যাই তোমাকে যাইতে দেব না। ওই ওদের ছলনায় পড়ে তোমার ভাইকে হারাইছি, এবার মদিনা থেকে আর তোমাকে শেষবারের মতন হারাইতে চাই না, আমরা কেউ তোমাকে বিদায় দেব না। তাই মদিনার মধ্যে তোমার যদি কোনো আপনজন কেউ থাকে তার কাছ থেকে তুমি বিদায় চাও, আমরা কেউ তোমাকে বিদায় করব না। ভাই হোসেন রে, ওরে হোসেন ভাই বা চিন্তা দেখতেছে আমার মদিনার মধ্যে একজন আপন ব্যক্তি আছে, আমার আপন চাচাতো ভাই, নাম তার হজরত মুসলিম। হজরত আলীর ছিল দুইটা ভাই, হজরত আলীর দুই সন্তান নাম ইমাম হাসান হোসেন, আর হজরত আলীর একটা ছোট্ট ভাই ছিল নাম ছিল আকিল, তার সন্তান ছিল নাম তার হজরত মুসলিম। ওরে মুসলিমের কাছে যায় হোসেন বিনায়া বিনায়া কয়, ভাই আমাকে বিদায় করো, কুপার বাদশা জিহাদ আমাকে দাওয়াত করছে, আমি এবার কুপায় যাই কুপার বাদশা জিহাদকে আমি কালেমা পড়াই বসে। ওরে মুসলিম দুই চোখের পানি ছেড়ে কয়, ভাই রে ভাই তোমার জানাই, এই জালেমের দেশ আমি তোমাকে জীবন থাকতে যাইতে দেব নাই। ওই দেশের ছলনায় পরে বড় ইমাম হাসানকে হারাইছি, আমি তোমাকে হারাইতে দেব না। ঠিক আছে, কুপার বাদশা যদি সত্যই তোমার কাছে কালেমা পড়ে, আগে আমি কুফাতে যাব, আমার হাতের সিগনেচার আমি মদিনায় পৌঁছাবো, আমার হাতের সিগনেচার পাইয়া তুমি কুফাতে যাইবা, নইতে শত্রুদের সিগনেচার আমি তোমাকে মদিনা থেকে একটা পাও তুলতে দেব না। ওরে এই কথা কয়া মুসলিম তখন প্রথম হোসেনের থেকে বিদায় নিল। শোনো প্রাণের ভাই, মুসলিম বলতেছে, ভাই হোসেন তোমারে জানাই আমি কুফায় যাচ্ছি, কিন্তু আমার মা মরা দুইটা সন্তান আছে, নাম তাদের ইব্রাহিম আর মোহাম্মদ। বড় ভাই ইব্রাহিমের বয়স, বড় ভাই মোহাম্মদের বয়স ছয় বৎসর, ছোট ভাই ইব্রাহিমের বয়স পাঁচ বৎসর। দুইটা সন্তান পবিত্র গোলাপ ফুলের মতন, দুধের বাচ্চা, মা মারা গেছে। তাই মুসলিম কয়, ভাই দুইটা সন্তানকে আমি তোমার কাছে রাখলাম, তুমি দুইটা ছেলেকে দেখাশোনা করো, আমি আগে মদিনায় যাব। সাউন্ডটা নষ্ট হয়ে গেছে ভাই। ওরে মুসলিম তখন ঘোড়ায় চড়ে হোসেনের থেকে বিদায় নিয়ে যখন রওনা হইতাছে, ওরে মা মরা দুইটা সন্তান রে বাবার ঘোড়ার নাগাম টাইনে ধরে তখন কান্দে জিজ্ঞেস করতেছে, আব্বা গো ছোট কালে আম্মা হারা, ওই আব্বার আমায় সেরে কোথায় যাবা, সঙ্গে করে নাও গো বাবা আমারে। ছোট কালে আম্মারা ও বাবা আমায় সারে কোথায় যাবা, সঙ্গে করে নাও গয়া বাবা আমারে এ রে রে। আরে ও গো আব্বা জান, হাতে দড়ি পায়ের পরি বাবা সাইরা নাই যান। মা মইরাছে ছোট বেলা, বাবার দেখা হইল না। মিলমিলা বাতাসে গাছের পাতা নড়ে না। কাঠের ঘরের বসত করি, তুফানের ভয় রাখি না। মিলমিলা বাতাসে গাছের পাতা নড়ে না। ওরে তখন মুসলিম দুইটা মামারা সন্তানকে আর থুয়ে যাইতে পারল না। ওরে দুইটা ছেলেকে নিয়ে মুসলিম ঘোড়ায় চড়ে রওনা হইতাছে। আরে কিছু রাস্তা যাইতে মুসলিমের একটা বিপদ সামনে দেখা দিতেছে। ওরে এমন দুইটা এমন দুইটা সিরিকাল রাস্তার ডান পাশ থেকে বাম পাশে নাইমা যায়। তাই এবার দুইটা ছেলে চিরিৎকার মারে বাবার গলা ধইরা কয়, আব্বা গো, আমাদের কুপায় যাওয়া মনে হয় ঠিক হইতাছে না। আরে কেন দুইটা কাল সর্প রাস্তার ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছে না আমি যা। ওরে মুসলিম বলতেছে, ইব্রাহিম মোহাম্মদ, আরে সর্পর কাম সর্প করবে, আমাদের কাম আমরা করব। আরে তোমরা দুইটা ভাই কেন আমাদের বাধা দিতেছো? ওরে ছেলের বাধা ফাইলা মুসলিম আবার হইল রাওয়ানা। এইদিকে তার একটা আর এক রাস্তায় যাইতে আর একটা বিপদ হয়ে গেল। কিছু রাস্তা যাইতে আর একটা বিপদ হয়ে গেল। এমন একটা শিকারী একটা হরিণের বাচ্চার এক চোটে মাথা কাইটা জমিনে ফালাইয়া দিল। ওরে দুইটা ছেলে কাল সিক্কির মাইরা বাবার গলা ধইরা কয়, আব্বা গো ধরি আপনার পাই, আমাদের কুফায় যাওয়া ঠিক হইতাছে নাই। একটা শিকারি কেন একশোতে দুইটা হরিণের বাচ্চার মাথা কাটলো? মুসলিম কয়, বাবা তোমরা শিশু বাচ্চা কেন বাধা করো? শিকারির কাম শিকারি করবে, আমাদের কাম আমরা করব, আমাকে বাধা দিও না। ওরে ছেলের বাধা ফাইলা মুসলিম আবার হইল রাওয়ানা। কিছু রাস্তা যাইতে শুকনো জায়গায় ঘোড়ার পাও গেল রে ডাবিরা। মুসলিম কয়, আসলে আমার দুইটা ছেলে নিয়ে যাওয়া ঠিক হইতেছে না। আল্লাহ গো, যদি কোনো বাড়ি পাইতাম দুইটা ছেলেকে সে বাড়িতে রেখে যাইতাম। আর ডান পাশে লক্ষ্য করে দেখে একটা টয়া বাড়ি। ওই বাড়িওয়ালার নাম ছিল সরার কাজী।
ওরে মুসলিম রে, কয় কে আছে গো বাড়িওয়ালা, এসে দেখা করো। বাড়িওয়ালা কয় তোমার নাম কি, সত্য পরিচয় চাই। মুসলিম কয় নবীর বংশের সন্তান, আমি মিথ্যা কথা বলি না। আরে বাড়িটা হইল আমার সোনার মদিনা, আমার নামটা হজরত মুসলিম। বলে তুমি কি সেই মুসলিম যার জন্য পৃথিবী একদিন মুসলিম রাষ্ট্র হবে? বলে আমি সেই মুসলিম। বলে আমার মা মরা দুইটা ইতিম সন্তানকে আপনার বাড়িতে রেখে যেতে চাই, কুপই থেকে আমি যদি ফিরি দুইটা ছেলে আমাকে ফিরে দেবেন, আর না যদি ফিরি, যদি আমার মৃত্যুর সংবাদ পান দুইটা ছেলেকে মদিনা রাস্তায় তুলে দেবেন। আমি ছাড়া দুইটা ছেলের আর কেউ রইল না। ওরে রাস্তার মধ্যে দুইটা ছেলেকে যখন মুসলিম দিল রে নাবিরা, মা মরা দুইটা ইতিম সন্তান, ছয় বছর আর পাঁচ বছর বয়স, মা নাই গো, মাহারা দুইটা সন্তান, চাতক পাখির বাচ্চার মতন বাবার মুখের দিকে তাকে থাকে, আব্বা গো কালকে সকাল সকালে আসবেন, আপনি না আসা পর্যন্ত আমরা দুইটা ভাই এক পেয়ালা পানিও পান করব না। ওরে দুইটা ছেলের নামে দে মুসলিম কুপাতে হইল রাওয়ানা। তাই কুপার বাদশা মুসলিমকে দেখে গেল খুশি হইয়া। রেজিতের কাছে খবর দিল, বন্ধু রেজিত খবর খারাপ, আসার কথা হোসেনের, হোসেন আইল না, আর সে তার ভাই মুসলিম, মুসলিমকে যদি অসম্মান করি তাহলে তার হোসেন কোনোদিন মদিনায় এবার কুফতে আসবে না। আমি মুসলিমকে সম্মান করব, মুসলিমের হাতে হোসেনকে নিয়ে আসবো কুফতে, হোসেনকে মারলে আপনি জয়নবকে শাদী করতে পারবেন। ওরে তখন মুসলিমকে উক্ত নামাজের ঘরের ব্যবস্থা করে দেয়। মুসলিম নামাজ বন্দেগি করে, মুসলিমের মিষ্টি কথায় কুপর অর্ধেক মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তাই এবার মুসলিম একটা পত্র নাকি মদিনায় দিল রে পাটি না, যে কুপর খবর ভালো। এরই মধ্যে আব্দুল্লাহ জিহাদ এবার রেজিতের কাছে খবর পাঠায়, বন্ধু মুসলিম তিন দিনের মধ্যে কুপর মানুষ হাত কইরা এনেছে, আর তিন দিন থাকলে আপনার রেজিত আপনার পিছে একটা ব্যক্তিও থাকবে না, সবাই মুসলিমের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বাদশা রেজিত রে, ওরে তখন রেজিত একটা পত্র লিখতেছে, কুপাবাসী এই সুফিয়ান ময়দানবাসী, বাঁচতে চাইলে মুসলিমের পিছ থেকে সরে যা, আর যদি মুসলিমের পিছে থাকিস আমি রেজিত কথা দিলাম কারো গর্দানে মাথা রাখবো না। ওরে জীবনের ভয়ে এবার পত্রখানা শুক্রবার দিন মসজিদে দিল রে ফালাইয়া। মুসলিম মসজিদের ইমামতি করে, পত্রখান মসজিদে পাওয়ার পর মুক্তাদি যার মনে সেই গেল রে পালাইয়া। ওরে মুসলিম পিছ দিকে লক্ষ্য করে দেখে মুসলিমের পিছে কোনো মুক্তাদি নাই। মুসলিম কয় আহারে জালেমের দল, তোরা আমাকে জুমার নামাজটা আদায় করতে দিলি না।
মুসলিম কোন হালে জুমার নামাজ শেষ করে বাহিরে বাড়াইলো, দেখে হাজার হাজার সৈন্যগণ তারা পাখির মতন তীর মারতেছে। মুসলিম আল্লাহর নাম স্মরণ কইরা ঢাল তরবারি হাতে নিয়ে ঘোড়ায় চড়ে এবার কুফার ময়দানে মুসলিম প্রথম এবার যুদ্ধ শুরু করতেছে। ওরে তুমল হারে যুদ্ধ নড়াই শুরু হইয়া গেল, ঘোরত যুদ্ধ বাইজা গেল কুফার ময়দানে রে, হায় রে। ঘোরত যুদ্ধ বাইজা গেল কুপারি ময়দানে, চোদ্দ হাজার সৈন্য মারে একা মুসলিম যায় রে, হায় রে। রক্তর বন্যা বইরা দিল মুসলিম বানি তাই, তুমল হারে যুদ্ধ নড়াই শুরু হইরা গেল রে, হায় রে। আর এবার যুদ্ধ করতে করতে চোদ্দ হাজার সৈন্য মুসলিম কাইটা বিনাশ করে ফেলায়। এবার রেজিত কয় মারওয়ান অলিদ সায়েদ কাছে, এভাবে যদি যুদ্ধ করতে থাকে আমার সৈন্য থাকবে না। ছলে বলে কায়দা কৌশলে মুসলিমকে এবার এবার সুফিয়ার ময়দান থেকে চিরবিদায় করে দাও রে। ওরে তখন অলিদ সায়েদ এবার কাছে মারওয়ান চারটে পাথর নিয়ে মসজিদের ছাদে দাঁড়ায়। এইদিকেতে মুসলিমের রক্ত দেখে পানি পিপাসা নাইগা যায়। মুসলিম ইসলামী পতাকা উড়াইয়া দেয়, কয়ে কুপার লোকজন, সুফিয়ান লোকজন কে আছে নবীর বংশের সন্তান, নবীর সম্মান কি থাকবে না? ইসলাম ধর্মের কি ধ্বংস হয়ে যাবে? যদি দয়া করে কেউ আমাকে এক পেয়ালা পানি খাওয়াইতে পারে, আমি মুসলিম কথা দিলাম রে, আজকে রেজিতের বংশ আমি মুসলিম দেব শেষ করি রে। ওরে এবার মসজিদের বাম সাইডে একটা টয়া বাড়ি ছিল, শোনো প্রাণের ভাই। ওই বাড়িতে একটা বুড়োর বেটি ছিল, নাম ছিল তার তোয়া বিবি। এক পেয়ালা পানি মুসলিমকে দেয়। মুসলিম পানির পেয়ালা হাতে নিতে দুই ছেলের কথা মনে হয়ে যায়। পানির পেয়ালা মুখে বাজাবে, এরই মধ্যে অলিদ বেটা বড় একটা পাথর মুসলিমের চাপার ওপর দিল ফালিয়ে। ওরে পাথরটা চাপায় পড়ার পর দুইটা দন্ত শহীদ হয়ে পিয়ালায় পইরা গেল। পিয়ালা রক্ত, এবার রক্ত দিয়ে পিয়ালার পানি রক্তারক্তি হয়ে গেল। মুসলিম ঘোড়াই থেকে উপর থেকে লক্ষ্য করে দেখে, আরে জালেমগণ চারজন মসজিদের ছাদে দাঁড়িয়ে আছে। মুসলিম কয়, আহারে জালেমের দল, তোরা আমাকে পানি পান করতে দিলি না। আরে ঘোড়াই থেকে মুসলিম এমনি এমনি টোলে জমিনের মধ্যে গেল রে পড়িয়া।
ওরে মুসলিম যখন জমিনে পড়ে গেল, শোনো প্রাণের ভাই, ওরে অলি সায়েদ কাসেদ মারওয়ান মুসলিমের বুকের ওপর চড়িল, মুসলিমের বুকের ওপর চলল অলি সায়েদ কাসেদ মারওয়ান। মুসলিমের বুকের ওপর চইরা মুসলিমের গলায় তরবারি বাজায়া মারওয়ান কয়, এ মুসলিম, অনেক লোকজন তুই খুন করছিস, এবার বল তোর মৃত্যুর আগে কোনো আশা আছে নাকি আমার কাছে বল। ওরে মুসলিম বলতেছে, জালেমের দল রে, আরে আমাকে মারো কোনো দুঃখ নাই রে, আমি মৃত্যুর আগে একটা কথা বলে যাই। তরবারি হুলকুমে ডাবে দিছে। মুসলিম কয়, আমাকে মারো কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুইটা ছেলে আছে, নাম তাদের ইব্রাহিম মোহাম্মদ, তারা মহাবীর, যদি জীবনে বাইসে থাকে আমার মৃত্যুর খবর পাইলে তোদের এবার দামেস্ক রাজ্য কুপার শহর সুফিয়ার ময়দান বাম হাতের তালাই করে ধুলা সাট করে উড়ে দেবে। মারওয়ান শুনে রাগ জইলা গেল। ওরে একশো তোমারি রাগ মাতা দিল রে ফালাইরা, মুসলিমের মাথা খানা হাতে নেই ঝুলি রে, হায় রে। এই ছিল কপালের নেকা, কে খন্ডাতে পারে গো, হাই আল্লাহ, এই ছিল কপালে। একশো তোমারি গো মাতা জমিনে ফালাইল। জয় হোক রে জিতের জয় হোক, স্লোগান দিতাছে রে, হায় রে। ওরে মুসলিমের মাথা নিয়ে যায় রেজিতের দরবারে হাজির হইয়া যায়। বাদশা রেজিত কয়, বন্ধু খবর কি? কয় খবর ভালো আবার মন্দ। রেজিত কয়, আমার খবর হলে ভালো হবে, মন্দ কেন? কয় মুসলিমের মাথা কাটছি, খবর ভালো, কিন্তু মুসলিম মৃত্যুর আগে বলে গেছে তার দুইটা ছেলে আছে, নাম তাদের ইব্রাহিম মোহাম্মদ। তারা বললে মহাবীর, জীবনে বাইসে থাকলে মৃত্যুর খবর পাইলে দামেস্ক রাজ্য কারবালার ময়দান সুফিয়ার ময়দান বাম হাতে তালাই করে ধুলা শাট করে উড়ে দেবে। রেজিত মনে মনে কয়, এই দুইটা ছেলেরই তো আমার দরকার, আমি কতদিন আর বাঁচবো? দুই ভাইকে ধইরা এক ভাইকে কুফা রাজা বানাবো, এক ভাইকে দামেস্কের রাজা বানাবো। এটাই জিত মনে মনে ভাইবা একটা মিটিং দিল। এ লোকজন, কেউ যদি দুইটা ছেলেকে জীবিত অবস্থা ধরে দিতে পারে, আমি বাদশা রেজিত তাকে লক্ষ টাকার স্বর্ণমুদ্র উপহার করব। দুই ছেলের নামের কথা শুনি সুপিয়াবাসী, কারবালাবাসী, দামেস্করবাসী কেউ সাহস পায় না, কিন্তু ফুরাত নদীর কূলে এমন একটা কঠিন বিধর্মী বসবাস করে, নাম তার হারেস পাপী। এ হারেস বলতেছে, আমি দুই ছেলেকে ধরে দেব, আমাকে কি সত্তর লক্ষ টাকা দেবেন? বলে হাত দেবো। বলে সিগনেচার করে দেন। সিগনেচার কইরা হারেস বিধর্মী সিকনো তরবারি নিয়ে খাল বিল্ল দিনালা দুইটা ছেলেকে ঘোরা শুরু আর খোঁজা শুরু করে দেয়। ওরে তিন দিন পরে এই দিকে তো মুসলিমের মৃত্যুর খবর এবার দুইটা ছেলের কানে পৌঁছে যায়। এসব কাহিনী গাইতে আমার কলিজায় বড় ব্যথা লাগে ভাই। সরার কাজে মুসলিমের মৃত্যুর খবর পাই না, দুইটা ছেলেকে ডাক দিয়ে বিনয়ে বিনয়ে কয়, মা মরা দুইটা শিশু বাচ্চাকে কি করে বাবার মরার কথা বলবে? সরার কাজে আকার দিয়ে কয়, বাবারে ওরে ভাগ্য তোমার চলিয়া গেছে বাবা, আর তো ঘুরিরা আইল না, মিলমিলা বাতাসের।